রমজান হচ্ছে রহমতের মাস, রমজান হচ্ছে শান্তির মাস। আমরা যতই পেট ভরে ভাত খাই না কেন, ইফতারের সময় যে শান্তিটা পাওয়া যায় এক গ্লাস পানি আর দুটা খেজুর খেয়ে, সেই শান্তিটা কিন্তু পুরো বছরেও পাওয়া যায় না। কেমন কাটছে সবার রমজান? আলহামদুলিল্লাহ, আজকে রমজানের একটা পুরো দিনের ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের পুরো ভ্লগটা শেয়ার করা যাক। আজকে সকাল সকালে আমার শ্বশুর আব্বা নিয়ে এসেছে একটা বড় সাইজের রাজহাঁস। শীত তো চলে যাচ্ছে, আর শীতের শেষে আজকে এই বড় হাঁসটা রান্না করা হবে। আব্বা মাত্রই হাট থেকে নিয়ে এসেছে, আর এই তো হাঁসটা কিন্তু বেশ সুন্দর ছিল দেখতে। ছোটবেলায় এই হাঁসটা দেখে কিন্তু অনেক বেশি ভয় পেতাম, কারণ এই হাঁসগুলো ছুটে কামড় দিতে আসে, যার কারণে আমার অনেক বেশি ভয় লাগে। তবে এই হাঁসটা ছিল অনেক বেশি লক্ষ্মী। তো যাই হোক, হাঁসটা একটু হাঁটাহাঁটি করার পরে এখানে আমার শাশুড়ি আম্মা হাঁসের অবস্থা টাইট করে দিয়েছে। হাঁস পরিষ্কার করতে কিন্তু বেশ কষ্ট লাগে।
তো
এখানে মা হাঁসটা খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছে। যেহেতু কাটাকাটির ভিডিও দিলে ফেসবুকে পলিসি ইস্যু আসতে পারে, তাই কাটাকাটির ভিডিওটা আর দেই। আর এখন তো স্ট্রবেরির সময় চলে এসেছে, আর আমার মেয়ে তো অনেকদিন ধরেই স্ট্রবেরি খেতে চাচ্ছে, তাই তার বাবা এখানে তার জন্য স্ট্রবেরি নিয়ে এসেছে। স্ট্রবেরিগুলো একদমই ফ্রেশ ছিল এবং দেখতেও অনেক বেশি সুন্দর ছিল। আমি সব স্ট্রবেরিগুলো বের করে নিলাম। এবারে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। আর এই তো আমার ছোট মেয়েটাও চলে এসেছে এগুলো ধোয়ার জন্য। সে তো স্ট্রবেরি দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। স্ট্রবেরি যেহেতু আমাদের দেশীয় ফল না, ইফতারিতে আমাদের সবারই উচিত একটু ভাজা পোড়াটা কম খেয়ে ফলটা বেশি খাওয়া। যেহেতু আমি অনেকটাই অসুস্থ, তবুও রোজা না থাকলে একদমই ভালো লাগছে না। সবাই মানা করার পরেও আমি রোজাগুলো রাখছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে রোজা থেকে। আর রোজা থেকে ভাজা পোড়া একটু কম খেয়ে ফলগুলো খাওয়াটাই বেশি উচিত সবার জন্য। তবুও আমরা যতই ফল খাওয়ার কথা বলি না কেন, ভাজা পোড়া ছাড়া আমাদের বাঙালিদের একদমই চলে না। তাই তো ফল সাজাতে সাজাতে আমি আবার এখানে চলে এসেছি আলুর চপ তৈরি করতে। আমার শাশুড়ি মা যেভাবে আলু আর ডিমের চপ তৈরি করে, আমি কিন্তু ঠিক একইভাবে তৈরি করি। প্রথমে পরিমাণ মতো লবণ আর শুকনা মরিচটা খুব ভালোভাবে ভেঙে নিই। তারপরে ভাজা পাঁচফোড়নের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এবং ভাজা গরম মশলা গুঁড়া এর সাথে অ্যাড করি, তাহলে ডিম আলুর চপটা অনেক বেশি মজা লাগে। তারপরে এই তো আমি পেঁয়াজগুলো ভেজে নিব। ইফতারির আগে আমরা যতই নিয়ত করি না কেন, আমরা ভাজা পোড়া একদমই খাবো না। তবে শেষ পর্যন্ত এই কথাটা কয়জন রাখতে পারে তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এখানে অল্প আছে, আমি কিন্তু পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজু ভাজা হয়ে গিয়েছে, এবার ফলগুলো কেটে নেব। তো এখানে বাবুরাব্বু এনেছিল তরমুজ, কলা, আনারস, মালটা, পেঁপে আর নিয়ে এসেছিল ডাব। ডাব তো আমার অনেক বেশি পছন্দ, ডাব খেতে আমার অনেক বেশি ভালো লাগে, কেন জানি না, কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মেয়েটাও ডাব খেতে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, ইফতারির আর একদমই বেশি সময় নেই, তাই আমি ফলগুলো খুব ভালোভাবে কেটে নিলাম। ইফতারিতে কিন্তু তরমুজ ছাড়া একদমই চলে না। আর এই তো আজকে অনেক ধরনের ফল ছিল, আজকে মনে হচ্ছে ইফতারিতে ফল দিয়েই হয়ে যাবে। আমি ইফতারের আগে সবকিছু কমপ্লিট করে রাখি, কেটে কুটে সবকিছু রেডি করি। ইফতারের আগে একটু সময় রাখি ইবাদত করার জন্য, কারণ ইফতারের আগে দোয়া কিন্তু কবুল হয়। রমজান মাস রহমতের মাস, এই মাসে মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ক্ষমা করে দেন। আমাদের গুনাহ মাফের জন্য এই মাসটা কিন্তু সর্বোত্তম। আসুন আমরা সবাই চেষ্টা করি রোজা রাখার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। আর এদিকে আমার শাশুড়ি আম্মা বাজারগুলো তুলে নিচ্ছিল, শ্বশুর আব্বা এখানে বাজার করে পাঠিয়েছে। তো ইফতারি শেষ করে এখানে চলে আসলাম রাতের খাবার খেতে। তো এই তো আমার শাশুড়ি আম্মা আজকে সেই রাজহাঁসটা রান্না করেছে। হাঁসের মাংসটা অনেক বেশি মজা হয়েছিল খেতে।
কে কে হাঁস খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো হাঁস খেতে বেশ ভালো লাগে, আর হাঁসের হাড়গুলো খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি বেছে বেছে সেগুলোই নিচ্ছিলাম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।